হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসছে আপনাদের জন্য একেবারে চমৎকার একটা কালেকশন, সেটা হচ্ছে ভিভা কটন, পাকিস্তানি চমৎকার একটা ক্যাটালগের নাম হচ্ছে ভিভা। তো আমরা কিন্তু সেই কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি আবারও নতুন কালেকশন নিয়ে, নতুন ধারায়। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার চার্ট নিয়ে আমরা আসছি আজকে আপনাদের মাঝে, খুবই চমৎকার। দেখেন আপনারা, এই যে আহ এটা কিন্তু সম্পূর্ণ কাজের মধ্যে পাবেন। ফ্রন্ট পার্টটা আমি আগে দেখিয়ে দিই আপনাদেরকে, সম্পূর্ণ বডি লাক্সারি কটনের মধ্যে পাবেন। আর এটার যে কাজটা আপনি দেখতে পাচ্ছেন, নেক থেকে দামান পর্যন্ত কিন্তু একটা মাল্টি কালার শুধুতে আমাদের ওয়ার্ক আছে, যে দেখেন, দেখে নিন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু সেই সাথে কিন্তু, হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে ব্যাক পার্টটা খুব সুন্দর থাকবে প্রিন্টের মধ্যে, চমৎকার। আরেকটা বিষয় হচ্ছে সাইড থেকে একটা সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন চমৎকার ভাবে। আর স্লিপটা দেখে নিন আপনারা, খুবই চমৎকার ভাবে থাকবে, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে কিন্তু। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম লেভেলের কালেকশন, হ্যাঁ। ফ্রন্ট প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন খুবই চমৎকার একটা দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। দুই সাইডে কাজগুলো খুব চমৎকার ভাবে হেভি কাজ, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি সুতো দিয়ে কিন্তু চমৎকার ভাবে কিন্তু আছে আপনার, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে। লাব্বাইক কালেকশন হচ্ছে পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, সকল প্রকার three piece কিন্তু আপনারা এই লাব্বাইক কালেকশন থেকে কিন্তু আপনারা পাইকারিতে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। যারা অনলাইনে সেল করে থাকেন তো তারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু পাইকাররা আমাদের শপে চলে আসতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন চমৎকার ভাবে কিন্তু কাজ থাকবে আপনার। আর এটা ব্যাক পার্টটা কিন্তু এই যে দেখেন সবগুলা ব্যাক পার্ট এরকমই থাকবে, স্লিপটা ফুল স্লিপ চলে আসবে। সেই সাথে দুইটা মজার বিষয় হচ্ছে দেখেন দুই সাইডে একটা সাইড প্যানেল পাচ্ছেন আপনারা, চমৎকার কালেকশন কিন্তু। আর এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই, কটনের মধ্যে পাবেন, একদম দারুণ কালেকশন কিন্তু। আর যেহেতু এখন অনেক গরম পড়তেছে, খুবই আরামদায়ক এগুলা, ঠিক আছে, খুবই আরামদায়ক। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। যারা শপে আসবেন তারা দেখে দেখে নিতে পারবেন। তো যারা অনেক অনেক সময় আসতে পারেন না, ঢাকার বাইরে দূর দূরান্তে থাকেন, আপনাদের আসা সম্ভব হয় না, তো কিভাবে নেবেন যারা আসতে পারছেন না, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে, দুটি নাম্বারে কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলেই আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে আমরা কিন্তু দিয়ে দিব আপনাদের জন্যই। আমরা অনলাইন সার্ভিসটা রেখেছি। এই যে দেখুন, আর দুপাট্টা দেখেন অনেক বড় দুপাট্টা, সাইডে কাজগুলো খুবই চমৎকার ম্যাচিং করে থাকবে কিন্তু। আর পাইকারি প্রাইসে থাকছে পনেরোশো টাকা, পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। যাদের শপ আছে, যারা অনলাইন সেল করেন, পাইকারিতে পারচেস করতে চান তারা নিয়ে নেবেন, পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা।
আর ভিডিও শেষে লাব্বাইক কালেকশন অ্যাড্রেসটা ফুল ডিটেইলসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আমরা আশা করছি। এই যে দেখুন লাস্ট ওয়ান যেটা দেখবো, খুবই চমৎকার একটা কালার চার্ট আছে, দেখেন মিষ্টি টাইপের কালার, খুবই চমৎকার এগুলা। নেকে খুব সুন্দরভাবে কাজ আছে, নেক থেকে দামান পর্যন্ত। দেখেন একদম প্রিমিয়াম কটন পাবেন। ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে বিধায় আমি দেখাচ্ছি না আপনাদেরকে। প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট। আহ প্রত্যেকটা দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা কাজ পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। হেভি কাজ, কাজগুলা কিন্তু খুবই চমৎকার ভাবে থাকবে, চওড়া কাজ। হ্যাঁ, সবাই কিন্তু অন্য কাজ খুবই প্রায়োরিটি দিয়ে থাকেন বিধায় কিন্তু আমরা সেই কালেকশন গুলা সময়ের সাথে যে ডিজাইন চলছে সেই কালেকশন গুলো আমরা নিয়ে আসি। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। হুম আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে একের ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলিতেই পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।